রহমান মুস্তফা, রহমান মুস্তফা সামনের দিকে।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আশুলিয়া দোসাইদ কলেজ মাঠে জনসভা আয়োজন করে আশুলিয়া থানা বিএনপি। শুক্রবার বিকেলে দোসাইদ স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভারের সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এ সময় আশুলিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রহমান মুস্তফা ও সাধারণ সম্পাদক শিহাব মাতবর এর নেতৃত্বে এক বিশাল মিছিল সভায় উপস্থিত হয়। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেওয়ান মঈন উদ্দিন বিপ্লব। আরও উপস্থিত ছিলেন সাবেক ভাইস চেয়ারম্যান সাভার উপজেলা পরিষদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আশুলিয়া ইউনিয়ন এর সাবেক পাঁচবারের চেয়ারম্যান জনাব হুমায়ুন কবির। সঞ্চালনে ছিলেন ঢাকা জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক তাইজুল ইসলাম।
শিহাবুর রহমান মুস্তফাকে অভিনন্দন, শিহাবুর রহমান মুস্তফাকে অভিনন্দন।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাবেক ছাত্রনেতা, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য সামাদ মাদবরকে তার মিছিল সামনে নিয়ে।
সাভার আশুলিয়ার কিছু মানুষ, নেতৃবৃন্দ, মহিলা দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির সাতচল্লিশতম শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজ
অনেক মহিলা এখানে উপস্থিত আছে। আমরা চাই যে এরপরে আমরা যেগুলো করব উঠান বৈঠক।
আজকে এই গরমের মধ্যে যারা কষ্ট করে আসছেন, আমি আমার শুধু সংক্ষিপ্ত।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির ভাই, আর উপস্থিত আছে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমিনুল ইসলাম ও ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।